তাসকিন আহমেদ আর ইনজুরি যেন সমার্থক হয়ে গেছে। ইনজুরির সঙ্গে লড়াই করেই 22 গজে খেলছেন টাইগার এই পেসার। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে দারুণ বোলিংয়ের পর ওয়ার্কলোডের কারণে দ্বিতীয় ম্যাচে বিশ্রামে ছিলেন। সিরিজের সবশেষ ওয়ানডেতে আবারও দলে ফিরেছে। এরই মধ্যে একটি চমকপ্রদ পরিসংখ্যান সামনে এসেছে। 2023 সালের 1 জানুয়ারি থেকে এখন পর্যন্ত অন্তত 150 ওভার বোলিং করেছে এমন পেসারদের মধ্যে ওয়ানডেতে সেরা ইকোনমি তাসকিন আহমেদের। এই সময়ের মধ্যে 27 ইনিংসে 46 উইকেট শিকার করেছে তাসকিন আহমেদ। ইকোনমি ছিল 4.87। তালিকা দ্বিতীয় স্থানে থাকা নিউজিল্যান্ডের পেসার ম্যাট হেনরি এই সময়ে 26 ইনিংসে 49 উইকেট শিকার করেছে, তবে ইকোনমির দিক থেকে তাসকিনের পেছনে পড়েছেন। তালিকার তিনে আছে দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা। 19 ইনিংসে 5.32 ইকোনমিতে 33 উইকেট পেয়েছে প্রোটিয়া তারকা। এছাড়া জর্জ হ্যাজেলউড 22 ইনিংসে 5.38 ইকোনমিতে 30 উইকেট ঝুলিতে পুরেছেন।